আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আপনাদেরকে আগে একদিনও অবশ্য আমাদের রাত্রিবেলার আমাদের মোটামুটি সেটআপের ভিতরের অবস্থা কেমন থাকে দেখাইছিলাম একদিন। দেন ভাবলাম আজকেও ব্যাপারটা আপনার সাথে একটু শেয়ার করি। তো এখানে দেখেন আমাদের একটা শুকনা কাঠ দেওয়া ছিল, সরি একটা মানে গাছের গুঁড়ি ডাল। সো এটার মধ্যে হচ্ছে কয়েকটা বাসা তৈরি করে দেওয়া ছিল এই যে আমাদের ঘুঘু পাখিগুলোর জন্য। তো এর আগের বার দেখাইছি আপনাদের যে এইখানে মূলত এইটার মধ্যে হচ্ছে আপনার আমাদের ঘুঘুগুলো বাচ্চা দিয়েছিল মাশাআল্লাহ। তো বাচ্চাগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। এর পরবর্তীতে আমাদের ওই ফিমেলটাই ওইখানে নেস্টটা বাদ দিয়ে উনি এবার হচ্ছে এই উপরের একটা নেস্ট দেওয়া ছিল, সেখানে এগলে করছে মাশাআল্লাহ। তো এইখানে দেখেন ও কি সুন্দরভাবে হচ্ছে ওর বাচ্চা, সরি বাচ্চা এখনও বের হয়নি আর কি, অল্প কয়েকদিনের মধ্যে হয়তো বাচ্চা বের হবে। ও ডিমে তা দিচ্ছে মাশাআল্লাহ চমৎকারভাবে। তো এ পাশে হচ্ছে আর মেলটা এখানে দাঁড়ায় আছে দেখেন মাশাআল্লাহ, উনি হচ্ছে ওরে প্রোটোকল দিচ্ছে। তো এর পরবর্তীতে যদি দেখাই এই কর্নারে আপনাদেরকে দেখাইছিলাম আমাদের রেড টার্টেলটা মাশাআল্লাহ এর আগে একবার সুন্দর বাচ্চা দিয়েছে। তো আলহামদুলিল্লাহ সেই বাচ্চা এখন বড় হয়ে গেছে, দ্বিতীয়বারের মতো সে আবার মা হয়েছে। সো এই যে দেখেন কি চমৎকারভাবে হচ্ছে ওর বাচ্চা আজকে হচ্ছে, সরি গেছে কালকে হচ্ছে ওর বাচ্চা ফুটে বের হয়েছে মাশাআল্লাহ। তো এই দেখেন কি চমৎকারভাবে হচ্ছে ওর বাচ্চাকেও হ্যাচ করতেছে। তো দেখেন এই যে মাশাআল্লাহ কি চমৎকার। এরপরে আমাদের অন্য অন্য ডাবগুলো মাশাআল্লাহ এদিক দিয়ে আছে। দেখেন মেলটা এদিকে বসা আছে, ওর আগের ব্যাচের বাচ্চাটা এখানে দেখেন কত, সরি নিচে এটা হচ্ছে ওর আগের ব্যাচের যে বাচ্চাটা ছিল এটা, আর এটা হচ্ছে ওর বাবা। আর এখানে একটা সিঙ্গেল মেল আছে আমাদের। তো মাশাআল্লাহ ওরা খুব চমৎকারভাবে আছে। দেখেন ও উঠতেছে। আচ্ছা যাই হোক, ওরা রাতের বেলা হচ্ছে একটু আনকমফোর্টেবল ফিল করতেছে। তো এখানে হচ্ছে আমাদের সে পাম গাছটা ছিল, রয়্যাল পাম মাশাআল্লাহ দেখেন। তো রাতের বেলা আসলে ঝিঝি পোকার ডাক সব মিলে একটা অসাধারণ ব্যাকগ্রাউন্ড হয়। তো দেখেন এদিকে হচ্ছে আমাদের মোটামুটি যদি দেখাই গুগল এই যে ডালটা দেওয়া আছে সুন্দর, এর মধ্যে বসে থাকে রাতে। দেখেন কত সুন্দর, আমাদের এদের উপর কিন্তু একদম ওপেন দেখেন মাশাআল্লাহ। তা এই পাশে হচ্ছে আমরা আমাদের এটা হচ্ছে সেই মালটা গাছটা মাশাআল্লাহ, ওর একদম মাঝে তো বিধ্বস্ত অবস্থা হয়ে গিয়েছিল, তো এখন আলহামদুলিল্লাহ আগের তুলনায় একটু ভালো অবস্থায় আছে। আর এর পাশে আমাদের সেই সফেদা গাছ, এখানেও একটা নেস্ট তৈরি করে দেওয়া আছে ঘুঘু পাখির জন্য। তো ওরা অবশ্যই এখানে এখনও একবারও ডিম বাচ্চা করে নাই, জানি না কী কারণে ওদের এটা পছন্দ হয়নি। তো যাই হোক মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা অবস্থায় আছে এখন। আর আমাদের কোয়েলগুলো এদিকে আছে, এক্সোটিক যে কোয়েলগুলো ছিল মাশাআল্লাহ ওরা এখানেই থাকে, রাত্রেবেলা একদম চুপচাপ ঘুমায় আছে মাশাআল্লাহ। এদিকে দেখেন। তো যাই হোক রাতের বেলার ভিউটা আসলে দেখানোটাই মূল উদ্দেশ্য ছিল। দেখেন কি চমৎকার, আমাদের এই যে সফেদা গাছে মাশাআল্লাহ সুন্দর ফুল আসছে, দেখেন। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পশু পাখিগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা ওদেরকে সবসময় ভালো রাখুন, সুস্থ রাখুন, আর যাতে করে আপনাদেরকে আমাদের এই সকল আপডেটগুলো যত